বাংলাদেশের অর্থনীতি বদলে গেছে। স্বাধীনতার পরে প্রায় দুই দশক দেশের অর্থনীতি বিদেশি সাহায্য নির্ভর ছিল। বিদেশি সহায়তা ছাড়া উন্নয়ন বাজেট করা যেত না। দাতা গোষ্ঠীর অর্থ ছাড়া উন্নয়ন প্রকল্প নেওয়া কঠিন ছিল। গত পঞ্চাশ বছরের সেই চিত্র প্রায় পুরোটাই পাল্টে গেছে। বাংলাদেশ এখন বাণিজ্য নির্ভর অর্থনীতির দেশ হয়েছে। বাণিজ্য নির্ভর অর্থনীতির কারণে অভ্যন্তরীণ উৎস থেকে অর্থ যোগানের ক্ষমতা বেড়েছে বহুগুণ। নব্বইয়ের দশকে অর্থনীতি উদারীকরণের সুফল মিলেছে। বাণিজ্য নির্ভর অর্থনীতি দেশের রূপান্তরের পেছনে এদেশের উদ্যোক্তারাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পরিবর্তন কেমন হলো এর একটি তুলনা দেওয়া যেতে পারে। সাধারণত উন্নয়ন প্রকল্পের খরচের জন্য দাতা দেশ ও সংস্থাগুলো ঋণ দেয়। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপির আকার ছিল পাঁচশো এক কোটি টাকা। এডিপির পঁচাত্তর শতাংশ অর্থ দিয়েছিল দাতারা। পাঁচ দশক পরে এডিপিতে বিদেশি সহায়তার পরিমাণ কমে দাঁড়ায় তেত্রিশ শতাংশ। এবার দেখা যাক গত পাঁচ দশকে দেশে উদ্যোক্তা কত বেড়েছে। উনিশশো তিয়াত্তর সালের জুন মাসে দেশে শিল্প কারখানা ছিল মাত্র তিনশো তেরোটি। পাঁচ দশকে কলকারখানার চিত্রই পাল্টে গেছে। বড় ও ভারী শিল্প কারখানা আছে তিন হাজারের বেশি। মাঝারি কারখানার সংখ্যাও আরও তিন হাজার। দেশজুড়ে উনচল্লিশ হাজার কুটির ও ছোট কারখানা আছে। অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি প্রতি বছর চার হাজার কোটি টাকার পণ্য রপ্তানি হয় এসব কারখানা থেকেই। কলকারখানা হওয়ায় সরকারের রাজস্ব সংগ্রহ বড় ভূমিকা পালন করছে। বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখ্য অর্থনীতিবিদ জাহিদ হোসেন জানান, গত পাঁচ দশকের উন্নয়ন অবশ্যই ঈর্ষণীয়। বিদেশি সহায়তা নির্ভরতা কাটানোর পেছনে অন্যতম কারণ হল অভ্যন্তরীণ উৎস হতে অর্থ যোগানের সক্ষমতা বেড়েছে। সত্তরের দশকে উন্নয়নের বাজেটের সিংহভাগই পূরণ করা হতো বিদেশিদের টাকায়। অভ্যন্তরীণ উৎস থেকে খরচ মেটানোর বড় সংস্কার উনিশশো একানব্বই সালে ভ্যাট আইন। এর ফলে স্থানীয়ভাবে সম্পদের যোগান বাড়ে। একই সঙ্গে নব্বইয়ের দশকে অনেকগুলো ব্যাংক হয়েছে, ফলে বেসরকারি খাতের বিনিয়োগের সুযোগ বেড়েছে, যা পরোক্ষ ও প্রত্যক্ষ কর বাড়াতে সহায়তা করেছে। এছাড়া সত্তরের দশকে অন্ন, বস্ত্র, বাসস্থান এসবই মূল লক্ষ্য ছিল। অর্থনীতির উন্নয়নের সঙ্গে মানুষের আয় বেড়েছে, জাতীয় সঞ্চয় বাড়িয়েছে, ফলে সরকার সঞ্চয়পত্র বিক্রি করে অর্থায়নের সুযোগ বাড়িয়েছে। সত্তর ও আশির দশকে বিশ্বব্যাংক, এডিবি, সাহায্য সংস্থা, দাতা দেশ ও সংস্থাগুলো দুইভাবে বাংলাদেশকে সহায়তা করত। এগুলো হলো সরাসরি অর্থ সহায়তা ও খাদ্য সহায়তা। আবার অর্থ সহায়তার মধ্যে কিছু আসত অনুদান হিসেবে। গরিব দেশ বলে বাকিটা সহজ শর্তে ঋণ মিলত। স্বাধীনতার পরপর বিপুল পরিমাণ চাল, গমসহ নানা ধরনের খাদ্য সহায়তা দিত দাতা সংস্থা ও দেশগুলো। প্রথম বছরে তেরো কোটি ডলারের খাদ্য সহায়তা পেয়েছিল। চুয়াত্তর পঁচাত্তর অর্থ বছরে সবচেয়ে বেশি আটত্রিশ কোটি ডলারের খাদ্য সহায়তা পায় বাংলাদেশ। আশির দশকের পর থেকে ধীরে ধীরে খাদ্য সহায়তা আসতে কমতে শুরু করে। এখন ইউনিসেফ, ইউএনডিপি সহ কিছু সাহায্য সংস্থার মাধ্যমে খাদ্য সহায়তা আসে। সর্বশেষ আঠারো উনিশ অর্থ বছরে এক কোটি ডলারের খাদ্য সহায়তা এসেছে বাংলাদেশে। দাতাদের নগদ অর্থে এডিপি তৈরি করা হয়। স্বাধীনতার পরপর ঋণের চেয়ে অনুদানই বেশি দিত দাতারা। এই ঋণ ও অনুদানের অর্থ দিয়েই এডিপি তৈরি করা হতো। উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে দাতারা অনুদান দিয়েছে আটচল্লিশ কোটি ডলার আর ঋণে সাড়ে ছয় কোটি ডলার। ঋণ ও অনুদান সব মিলিয়ে পঞ্চান্ন কোটি ডলার পেয়েছিল বাংলাদেশ। এটি ছিল ওই বছরে যে এডিপি নেওয়া হয়েছিল, এর পঁচাত্তর শতাংশই বিদেশি সহায়তা নির্ভর ছিল। পুরো সত্তরের দশক জুড়ে এডিপি সত্তর থেকে আশি শতাংশ খরচ মেটানো হতো বিদেশি সহায়তা দিয়ে। আশির দশকের শেষ দিকে এই নির্ভরশীলতা বেশি ছিল। নব্বই শতাংশের বেশি বিদেশিদের টাকার ভরসা করে উনিশশো সাতাশি আটাশি থেকে উনিশশো নব্বই একানব্বই অর্থ বছরের এডিপি তৈরি করা হয়েছিল।
নব্বই দশক থেকে ধীরে ধীরে বিদেশি সহায়তা নির্ভর এডিপি বাড়ানোর প্রবণতা কমে যায়। দশ বছর ধরে প্রতি বছর এডিপির এক তৃতীয়াংশই খরচ মেটানো হয় বিদেশি সহায়তায়। এখন উপায়ন্তর না দেখে অর্থ নেওয়ার পরিবর্তে কৌশলগত কারণে বিদেশি সহায়তা নেওয়া হয়। বিদেশি ঋণের অর্থ তুলনামূলক কম সুদের এবং বিদেশি সহায়তাপুষ্ট প্রকল্পে বিদেশি পরামর্শকেরা কাজ করেন, এতে কাজের মানও ভালো হয়। এছাড়া দেশে উন্নত প্রযুক্তিও আসে।